জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ দুপুর সবাইকে। দুপুর হয়ে গেছে, শুভ দুপুর বলছি কারণ 12টা পার হয়ে গেছে। এখনই আমি ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত কাজের মধ্যে, ভিডিওটা শুরু করব সেটাই আর হচ্ছে না। তো আজকে অনেক রান্না বাড়ার ঝামেলা আছে, কারণটা বলছি কিসের জন্য। তো কালকে তো নিরামিষ তোমরা জানোই, শনিবার কালকে। আর সোমবার থেকে আমাদের এখানে পাড়াতেই কীর্তন শুরু হচ্ছে। সোমবারে অধিবাস, মঙ্গল বুধ হচ্ছে কীর্তন, অষ্টকালীন আছে বৃহস্পতিবার, শুক্রবার আছে মহাপ্রভুর ভোগ। তো সেই শনিবার পর্যন্ত নিরামিষ চলবে, তার জন্যই আজকে একদম গোটা সপ্তাহেরটা পুষিয়ে নিচ্ছে, অনেক বাজার কাজার করেছে, ঠিক আছে। তো চলো রান্না বান্নার পালা তো আছেই, তার আগে সোনামাকে স্নান করে দেবো। দেখতে পাচ্ছ সোনামা আমার বিছানায় নেই, সোনামাকে খাইয়ে দাইয়ে সমস্ত কিছু করিয়ে একদম বাইরে স্টলারের মধ্যে শুয়ে রেখেছি। এখন সোনামাকে স্নান দান করাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। স্নান করিয়ে তারপরে যাবো রান্নাঘরে। পুজো পার্বণ হয়ে গেছে সকালে, ঠিক আছে। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। খুবই ছোট্ট ভিডিও দেবো, আশা করি ভালো। এই দেখো সোনামার কিন্তু স্নান দান হয়ে গেছে। হ্যাঁ, স্নান করে এই যে এখন মাথার এই সাজুগুজু করিয়ে দিলাম একটু, রোদ্রে রয়েছে না তার জন্য কীরকম করে তাকাচ্ছে। এখন এই যে এখানে স্ট্রলারের মধ্যে একটু শুয়ে থাকবে, চুলটা এখনো পর্যন্ত শুকোয়নি। তুমি স্নান করেছো? এরকম করে তাকাচ্ছ কেন? রোদের জন্য। সোনামাকে এই যে গামলাতে বসিয়ে গরম জল দিয়ে তারপরে স্নান করাতে হয়। বাবু স্নান দান হয়ে গেছে, এখন এই যে একটু শুয়ে রয়েছে। তো দেখা চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমার বোনও কিন্তু মাছের তরকারিটা রান্না করে ফেলেছে, বড় মাছের তরকারি। এই দেখো এনেছে মলা মাছ, আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে, দুই ভাগে হবে কিন্তু, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ছাড়া।
বসুন বাবজান। তো দেখো আমার তো রান্না বাড়া হয়ে গেছে কমপ্লিট। অনেক কিছু রান্না হয়েছে আজকে। বড় মাছের তরকারি হয়েছে, গুঁড়ো মাছ এনেছে, মলা মাছ, তো সেই মলা মাছের চচ্চড়ি হয়েছে দুই ভাগে। তোমরা তো জানোই, আগের থেকে যারা যারা ভিডিও দেখছো তারা তো জানোই যে সোনামার ঠাম্মি হচ্ছে পেঁয়াজ রসুন খায় না, তার জন্য আলাদা করে চচ্চড়ি, আর ওর বাবু হচ্ছে পেঁয়াজ দিয়ে খাবে। অনেক সমস্যা রান্না বাড়ার, কারোর সাথে কারো কোনো রুচির মিল নেই, তার জন্য আলাদা আলাদা ভাগে ভাগে করতে হয়, এই হলো ব্যাপার। আর বড় মাছের তরকারি তো ছিলই, তার সাথে মাংস এনেছে। মাংস কেন এনেছে বলে দিই, তখন মনে বলেছিলাম না কিন্তু। সোমবার থেকে আমাদের এখানে কীর্তন শুরু হয়ে যাবে, আর কালকে শনিবার, কালকে তো আমাদের নিরামিষই, তা কালকের থেকে নিরামিষ শুরু হবে পরের শনিবার পর্যন্ত। তো এক সপ্তাহ তো আর মাছ টাছ মাংস টাংস খেতে পারবে না, মাছ মাংস খেতে পারবে না, তার জন্য হচ্ছে পুষিয়ে নিচ্ছে একদিনেই মাছ মাংস, ছোট মাছ বড় মাছ সব কিছু। তো যাই হোক, এনেছে যেহেতু করে তো দিতেই হবে। আর রান্না করা ওইদিকে কমপ্লিট। আর এদিকে বড় মাছের তরকারিটা কিন্তু আমার বোনও করেছে, ঠিক আছে, আমি করিনি। খুবই সুন্দর হয়েছে না কালারটা একদম। এদিকে সোনামাকে তো দেখেছোই, তখন স্নান দান করিয়ে শুয়ে রেখেছিলাম বাইরে, কতক্ষণ রোদের মধ্যে ছিল, আর এখন এসে খাওয়ালাম আগে, ঠিক আছে। আর সোনামা আমার এখন ঘুম ঘুম করছে। তো দেখো এই যে হাওয়া করছে, উঠান বাড়ি ঘরগুলো ঝাড় দেওয়ার সময় হয়ে গেছে। কি অবস্থা?
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of Nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like.
দুষ্টু, কত কথা আমার দুষ্টুটার, কত কথা আমার দুষ্টুটার। বলো তোমরা এখন কি করছো? শুভ সন্ধ্যা সবাইকে। বলো শুভ সন্ধ্যা সবাইকে। বলো তোমরা এখন কি করছো গো? কমেন্ট করে বলো তো। হ্যাঁ, বলো আমি দুলালি হয়েছি। বলো আমি দুলালি হয়েছি। সোনাটা কেমন দুলালি, একটু আদর করলেও বেশি হয়। আমার সোনা পাখিটা কে মেরেছে? আমার সোনা পাখিটাকে কে মেরেছে? তুমি এখন একটু শুয়ে থাকো, এতক্ষণ তো আমি কোলে নিয়েছিলাম, এখন আমি একটু রান্না করতে যাব। এখন আমি রান্না করতে যাব। শোনো বুকু, এখন তুমি একটু শুয়ে থাকো, একটু শুয়ে থাকো, শুয়ে থাকবা না তুমি। বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মনে কেন এত কথা বলে। তো এখন বাজে রাত 10টা।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই বিকেলে একটু খাওয়া দাওয়ার পর লাইভ করেছিলাম 1-1.5 ঘন্টার মতো। অনেকেই এসেছো, অনেকেই আসোনি। তো যাই হোক, যে কজন এসেছিলো খুবই গল্প হলো, মজার আড্ডা হলো, খুব সুন্দর সুন্দর কমেন্ট সবাই করেছে, সবাইকে অশেষ ধন্যবাদ। তো এখন আমি এই যে রাতে রান্নাবাড়া করে নিয়ে চলে এসেছি ঘরে, কিন্তু এখনও পর্যন্ত আমার সোনামার বাবু আসেনি, তো খাওয়া দাওয়া তাই এখনও পর্যন্ত আমাদের হয়নি। ওদিকে মা ভাগ্নাকে খেতে দিয়ে চলে আসলাম, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমার সোনা মেয়েটা ঘুমোতে দিচ্ছি না, কেন বলো তো, কালকে সারা রাত জাগিয়েছে। আর এরকম করে যদি ঘুমাতো না তাহলে আজকেও এরকম করতো। তো এই যে দেখো ওর চোখ কিন্তু টিপিস টিপিস করছে ঘুমের জন্য। ওর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। কি খাচ্ছ সোনামা তুমি? পান খাচ্ছ? এখন ঘুমালে কোনো ব্যাপার না, এখন ঘুমাক, ঘুমাবে এখন। তো লাইভে অনেক কিছুই তো বলেছিলাম, তো দিদিভাই বুঝতে পারেনি, তবে আবার বলছি যে ভিডিও ছাড়ার সাথে সাথে কমিউনিটি পোস্ট দিতে, মানে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে, তো তোমরা কিভাবে পারবে সেটা বলে দিচ্ছি। আবার এর আগের ভিডিওতেও বলে দিয়েছিলাম কিভাবে কিভাবে করতে হবে। তো অনেকেই হয়তো ভিডিও ফলো করেনি, তাই বুঝতে পারেনি। তো আজকে আমাকে লাইভে আবার বলতে বলেছে, তো লাইভে বলেছি, আবার বলে দিচ্ছি। তো দেখো, কমিউনিটি পোস্টটা দিলে কি হয়, অনেকটা উপকারিত হয় নিজের চ্যানেলের পক্ষে। ভিডিও ছাড়ার সাথে সাথে সবার কাছে কিন্তু ভিডিও নোটিফিকেশন যায় না, কমিউনিটি পোস্ট দিতে হবে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে। তো সেই ভিডিও লিঙ্কটা কীভাবে তোমরা পাবে সেটা বলে দিচ্ছি আগে। ইউটিউবে গিয়ে আমাদের যে চ্যানেলের ডিটেলস আছে, লোগোটা ওখানে গিয়ে যে video, playlist, short video, live, community সব কিছু যে পাওয়া যায়, সেখানে ভিডিওতে গিয়ে তোমার ভিডিওর যে ভিডিওটা তুমি ছাড়লে সেই ভিডিও পাশে দেখবে যে 3 ডট থাকে, 3 ডট এখানে ক্লিক করলেই শেয়ার একটা অপশন আসবে, শেয়ারে ক্লিক করলেই কপি লিঙ্ক একটা অপশন আসবে। তো সেই কপি লিঙ্কটাকে কপি করতে হবে আগে, তারপর লিঙ্কটাকে কপি করার পর ক্রিয়েট এ পোস্ট যে আছে সেই অপশনটা যেতে হবে। সেটা কোথায় পাবে, সেটা হচ্ছে প্লাস আইকনটা আছে না, যেটাতে আমরা ভিডিও আপলোড দেই ইউটিউবে, তো সেই প্লাস আইকনটা ডাবাবে, ডাবালেই হচ্ছে নিচের দিকে ক্রিয়েট এ পোস্ট আছে, সেখানে কমিউনিটি পোস্ট করা যায়। তো সেখানে তুমি ক্লিক করবে, ক্লিক করার পর যে লেখার অনেকগুলো প্রথম যে পোলটা আছে সেখানে ক্লিক করে লেখার যে সেটা আসে, মানে ওয়ার্ড লেখার, তো সেখানে একটু চিপে ধরতে হবে, চিপে ধরলেই দেখবে যে পেস্ট একটা লেখা আসলো, ঠিক আছে। তো ওই পেস্টটার মধ্যে টাচ করলেই পেস্ট হয়ে যাবে লিঙ্কটা। তারপরে তুমি কিছু লিখতে পারো যে নতুন ভিডিও চলে এসেছে দেখে নাও এরকম। তারপরে তুমি থাম্বনেল অ্যাড করতে পারো, গ্যালারিতে গিয়ে থাম্বনেলটাকে তুমি সেভ করতে পারো ওখানে। তো তোমার কপি লিঙ্কটাও আসলো, থাম্বনেলটাও আসলো। আমি যেভাবে দিই আর কি, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যে কমিউনিটি পোস্টটা আমি দেই সেটা তোমরা দেখতেই পারো কীভাবে কী হয়েছে, দেখলেই বুঝতে পারবে। তো এভাবেই করতে হবে, তারপরে পোস্ট করে দিলেই হয়ে যাবে, সবার কাছে চলে যাবে। ভিডিও না গেলেও কমিউনিটি পোস্টটা কিন্তু চলে যাবেই, ঠিক আছে, যারা যারা তোমার সাবস্ক্রাইবার আছে। তো এই হলো ব্যাপার, এইটুকুই বলার ছিল। আর যদি তবুও বুঝতে অসুবিধা হয়, অনেক টেক চ্যানেল আছে, ইউটিউবে সার্চ করে দেখো, অবশ্যই পেয়ে যাবে। আশা করি কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ততক্ষণে টাটা।